আমরা ভালো ভালো ভিডিও করব আশা করি। সো দর্শক, মাছের কিন্তু শেষ নাই আমাদের এদিকে। ট্যাংরা মাছ, আমি যেটা বলেছিলাম প্রথমে ভিডিওতে, ট্যাংরা মাছ কিন্তু বেশি হবে, যেহেতু ছেঁচা হচ্ছিল তখনই বুঝতে পেরেছিলাম ট্যাংরা মাছ হবে। হ্যালো দর্শক, welcome করছি সকলকে। কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। আমরা চলে এসেছি নতুন এক স্থানে এবং এখানে যে ঘের ছেঁচা হচ্ছে সেজন্য আমরা চলে আসলাম মাছ ধরা দেখতে এবং সম্পূর্ণ ভিডিও এ টু জেড আপনাদের দেখানোর জন্য। যদি আমাদের মানে সমস্যা না হয়ে থাকে বা কাদায় নামতে কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনাদের আমরা দেখাতে পারবো না, আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। সো চলুন দর্শক, আমরা দেখে আসি কিভাবে মাছ ধরার কার্যক্রম চালাচ্ছে এবং কি মাছ এখানে পাওয়া যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি এখানে ট্যাংরা মাছ বেশি পাওয়া যেতে পারে, ট্যাংরা মাছের সংখ্যাও বেশি। যখনই সেচা হচ্ছিল, পানি সেচা হচ্ছিল, তখন কিন্তু ট্যাংরা মাছ দেখা যাচ্ছিল বেশি। এখন আমরা দেখতে পাচ্ছি ট্যাংরা মাছের সংখ্যা অনেক।
গোলটা তো ওরকম না, গোলটা হলো সিলেকশন fish, আর কিছু না, ম্যান fish না।
এই দোলে দুজন যাও, এই দোলে দুজন যাও, দুই বাসা যাও ওই দোলে।
দিয়েছো তো?
আপনার পুরো নাম্বার পাঁচটা নিয়ে যাও।
ওরে গোবিন্দ।
যদি নামলো তা তোকে আশায় এতদিন কেন ছিল? ও আমি ওটা পাইছি, ওটা মুখের কথা তোমরা বলো না, না ওটা তোমার মুখের কথা, ও মনের কথা না। তোমরা তোমরা ওটো বরং বাবু থাকো।
সো দর্শক, এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই বেল বাটন বাজিয়ে অপেক্ষা করবেন। আমরা অপেক্ষা করবো আপনাদের জন্য। আমরা চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য এবং সম্পূর্ণ এ টু জেড মাছ ধরার ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করে থাকি। সো দর্শক, এরকম ভিডিও চাইলে আপনারা আরও আরও ভালোভাবে দেখতে পারেন এবং আপনারা যদি সাপোর্ট করে থাকেন তাহলে অবশ্যই আমরা ভালো ভালো ভিডিও করব আশা করি। সো দর্শক, মাছের কিন্তু শেষ নাই আমাদের এদিকে। ট্যাংরা মাছ, আমি যেটা বলেছিলাম প্রথমে ভিডিওতে, ট্যাংরা মাছ কিন্তু বেশি হবে, যেহেতু ছেঁচা হচ্ছিল তখনই বুঝতে পেরেছিলাম ট্যাংরা মাছ হবে।
আমরা যখন ভিডিওটি শ্যুট করি তখন ছিল দুপুরবেলা, এবং দুপুরবেলা কিন্তু মাছ ধরা হচ্ছিল সবাই একসাথে। অনেক মজাদার যে মুহূর্তটাকে সেগুলোকে আমরা ফ্রেমবন্দি করি এবং আপনাদের সামনে উপস্থাপনা করি। আমাদের গন্তব্য আপনাদেরকে ভিডিও দেখানো এবং মনোরঞ্জন করা এবং আপনাদের মনকে উজ্জীবিত করে রাখা। দর্শক, আপনারা আমাদেরকে যেভাবে সাপোর্ট করে যান, আমরা চাই আপনারা আমাদেরকে লাইফ টাইমের জন্য সাপোর্ট করে যান এবং আপনাদেরকে এইভাবে সামনে যেন ভিডিও উপস্থাপনা করতে পারি, এটাই আমাদের কাম্য। সো দর্শক, এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।